নমস্কার, জয় মাতারা। আজকের রাশিফল ১৩ই অক্টোবর ২০২৫ সোমবার। আজকে যে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব, শুভ সংখ্যা, অশুভ সংখ্যা, আজকের দিনের জন্য প্রতিকার, প্রেম, অর্থনৈতিক পেশা, লটারি যোগ আছে কি না, আজকে কোন কোন রাশির ভাগ্য ঘুরে যাবে, কোন কোন রাশির জীবনে আসছে সুখ ও সমৃদ্ধি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন, সামগ্রিক ফলাফল আজ কর্মক্ষেত্রে সাফল্যের দিন। অর্থনৈতিক দিক থেকে নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। প্রেম, পুরনো সম্পর্কে ভুল বোঝাবুঝি মিটে যাবে। পারিবারিক জীবন, বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ লাভ হবে। পেশা, অফিসে পদোন্নতির সম্ভাবনা আছে। যারা ছাত্রছাত্রী রয়েছেন, পরীক্ষাতে আজকে সাফল্য আসবে। লটারি যোগ, মাধ্যম যোগ, সাবধানতা, নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন। প্রতিকার, সকালে সূর্যদেবকে অর্ঘ্য দিন। ভ্রমণ, দূরযাত্রা শুভ মেষ রাশির জন্য। নেক্সট হচ্ছে বৃষরাশি যারা রয়েছেন, সামগ্রিক ফলাফল আজ মানসিক শান্তি পাবেন। অর্থ হচ্ছে ব্যয়ের পাশাপাশি সঞ্চয়ের সুযোগ আসবে। প্রেম জীবন, সম্পর্ক দৃঢ় হবে। পারিবারিক জীবন, ঘরে আনন্দের পরিবেশ। পেশা, নতুন ব্যবসায় লাভবান। ছাত্রছাত্রী যারা রয়েছেন, মনোযোগ বৃদ্ধি পাবে। লটারি যোগ দুর্বল, সাবধানতা, অচেনা ব্যক্তির উপর ভরসা না করাই শ্রেয়। প্রতিকার, মা লক্ষ্মীর নাম জপ করুন। ভ্রমণ, কাছের যাত্রা শুভ যারা বৃষরাশি রয়েছেন। জেমিনি মিথুন রাশি যারা রয়েছেন, সামগ্রিক ফলাফল কিছু মানসিক চাপ আসতে পারে। অর্থপ্রাপ্তি বিলম্বিত। প্রেম, সঙ্গীর মন জয় করতে সময় দিন। পারিবারিক জীবন, কিছু মতভেদ দেখা দিতে পারে। পেশা, গুরুত্বপূর্ণ কাজ স্থগিত রাখুন। ছাত্রছাত্রী যারা আছেন, মনোযোগ কমবে। লটারির যোগ দুর্বল, সাবধানতা, কথায় সংযম রাখুন। প্রতিকার, শিবচরণ স্পর্শ করুন যখন কোনো কাজে যাবেন। ভ্রমণ এড়িয়ে চলুন। কর্কট রাশি যারা রয়েছেন, সামগ্রিক ফলাফল সৌভাগ্য বৃদ্ধি পাবে। অর্থ, আকস্মিক অর্থ লাভের একটা যোগ রয়েছে। প্রেম, নতুন সম্পর্কের সম্ভাবনা। পারিবারিক জীবন, শান্তিপূর্ণ পরিবেশ। পেশা, পদোন্নতির যোগ। যারা ছাত্রছাত্রী রয়েছেন, পড়াশোনায় আগ্রহ বাড়বে। লটারির যোগ প্রবল, সাবধানতা, অতিরিক্ত খরচ সতর্ক থাকুন। প্রতিকার, মা দুর্গার আরাধনা করুন। ভ্রমণ শুভ ফলদায়ক। সিংহ রাশি যারা রয়েছেন, সামগ্রিক ফলাফল আজ ভাগ্যের চাকা ঘুরবে। অর্থ, ব্যবসায়িক লাভ। প্রেম জীবন, প্রিয়জনের কাছ থেকে সুখবর আসতে পারে। পারিবারিক জীবন, পারিবারিক সমর্থন পাবেন। পেশা, ঊর্ধ্বতনদের প্রশংসা পেতে পারেন। ছাত্রছাত্রী যারা আছেন প্রতিযোগিতায় সাফল্য। লটারির ক্ষেত্রে লটারি যোগ শুভ, সাবধানতা, অহংকার ত্যাগ করুন। প্রতিকার, সূর্য মন্ত্র জপ করুন। ভ্রমণ সাফল্যদায়ক। কন্যা রাশি যারা রয়েছেন, সামগ্রিক ফলাফল আজ সিদ্ধান্ত নেওয়ার দিন। অর্থ ঋণ পরিশোধের সুযোগ। প্রেম সম্পর্ক মজবুত হবে। পারিবারিক জীবন শুভ কাজের আয়োজন। পেশা, নতুন কাজের অফার পেতে পারেন। ছাত্রছাত্রী যারা রয়েছেন লক্ষ্য পূরণের সম্ভাবনা। লটারির যোগ মধ্যম, সাবধানতা, অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলুন। প্রতিকার, গণেশের মন্ত্র জপ করুন। ভ্রমণ যোগ শুভ। তুলা রাশির সামগ্রিক ফলাফল আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। অর্থ বা পুরনো বকেয়া অর্থ ফেরত পাবেন বা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম, সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন। পারিবারিক জীবন, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। পেশার ক্ষেত্রে কাজের গতি বাড়বে। ছাত্রছাত্রী যারা রয়েছেন পড়াশোনায় মনোযোগ দিন। লটারির যোগ দুর্বল, সাবধানতা, ভুল বিনিয়োগ এড়ান। প্রতিকার, শ্রীকৃষ্ণর নাম স্মরণ করে বাড়ির থেকে বেরোন। ভ্রমণ অপ্রয়োজনে না করাই শ্রেয়, প্রয়োজনে ভ্রমণ করুন, অপ্রয়োজনীয় ভ্রমণ থেকে দূরে থাকা ভালো। স্করপিও বৃশ্চিক রাশি সামগ্রিক ফলাফল আজ ভাগ্য সহায় থাকবে। অর্থ সম্পত্তি সংক্রান্ত লাভ হতে পারে। প্রেম, নতুন সম্পর্কের সূচনা। পারিবারিক জীবন, আত্মীয়দের আগমন। পেশা, প্রমোশন বা প্রজেক্ট সফল হবে। যারা ছাত্রছাত্রী রয়েছেন উচ্চশিক্ষায় সুযোগ। লটারির যোগ প্রবল, সাবধানতা, হঠাৎ রাগ না করা। প্রতিকার, হনুমানজির পুজো করুন। ভ্রমণ যোগ শুভ এবং লাভজনক। ধনুরাশি যারা রয়েছেন, ধনুরাশির ক্ষেত্রে সামগ্রিক ফলাফল পরিকল্পনা সফল হবে। অর্থ বিনিয়োগে লাভ। প্রেম, দাম্পত্য জীবনে আনন্দ। পারিবারিক জীবন শুভ সংবাদ পেতে পারেন। পেশা, নতুন দায়িত্ব আসবে। ছাত্রছাত্রী যারা রয়েছেন বিদেশে পড়ার সুযোগ। লটারির যোগ শুভ, সাবধানতা, তাড়াহুড়ো না করা। প্রতিকার, বিষব বা কুকুরকে খাবার দিন, অর্থাৎ গরুকে অথবা কুকুরকে আপনি কিছু আপনার সামর্থ্য অনুযায়ী খাওয়ান। ভ্রমণ যোগ শুভ। মকর রাশি যারা রয়েছেন সামগ্রিক ফলাফল আজ আর্থিক উন্নতির দিন। অর্থ, ব্যবসায় লাভ। প্রেম, সঙ্গীর কাছ থেকে উপহার পাবেন। পারিবারিক জীবন, সম্পর্ক সুদূর হবে। পেশা, নতুন প্রকল্পে সুযোগ আসতে পারে। আর ছাত্রছাত্রী যারা রয়েছেন পড়াশোনায় উন্নতি। লটারির যোগ প্রবল, সাবধানতা, অতিরিক্ত দুশ্চিন্তা নয়। প্রতিকার, শনি মন্ত্র জপ করুন। ভ্রমণ শুভ।
নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, সামগ্রিক ফলাফল আজ বন্ধুত্বে আনন্দ, অর্থ সঞ্চয় বৃদ্ধি পাবে, প্রেম ভালোবাসা সম্পর্কে গভীর হবে, পারিবারিক জীবন বয়স্কদের যত্ন নিন, পেশা সহকর্মীদের সহায়তা পাবেন, ছাত্রছাত্রী যারা আছেন সৃজনশীল কাজে সাফল্য, লটারি ক্ষেত্রে যোগ দুর্বল, সাবধানতা, অযথা ব্যয় এড়ান, প্রতিকার বিষ্ণু মন্ত্র জপ করুন, ভ্রমণ হচ্ছে আপনাদের শুভ। নেক্সট হচ্ছে মীন রাশি যারা রয়েছেন, সামগ্রিক ফলাফল আজ আপনাদের ভাগ্য অনুকূলে, অর্থ আকস্মিক অর্থলাভ, প্রেম প্রিয়জনের সঙ্গে রোমান্টিক সময়, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, পেশা কর্মক্ষেত্রে উন্নতি। আর ছাত্রছাত্রী যারা রয়েছেন, ছাত্রছাত্রীদের নতুন কিছু শেখার আগ্রহ, লটারির যোগ প্রবল, সাবধানতা, অতি আবেগে সিদ্ধান্ত নয়, প্রতিকার মা সরস্বতীর নাম জপ করুন, ভ্রমণ আপনাদের কিন্তু শুভ যারা মীন রাশি রয়েছেন। আজকের শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং সাদা এবং নীল রং, শুভ সংখ্যা 3, আর আজকে অশুভ সংখ্যা হচ্ছে 8। আজকের রাশিফল ১৩ অক্টোবর ২০২৫ সোমবার, মেষ রাশি থেকে মীন রাশি 12টা রাশি নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকালে দেখুন আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। প্রতিদিন সকাল 6টায় দেখুন আজকের পঞ্জিকা। পরবর্তীকালে দেখুন দৈনিকরাশিফল শর্ট ভিডিও, মেষ রাশি থেকে মীন রাশি আপনাদের দিনটি কেমন যাবে এক কথায়। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন। নয় মা।